Head side leg side same to same.
ভাই এই একটা খাট তৈরি করতে 3 মাস সময় লাগে।
এগুলো কি আকাশমণি?
বাইশ চালান 19, দেখ চালান 19, যেটা নিবেন 19।
19।
চারটে মাল কিনলে ম্যাট্রিক্স ফ্রি। জি ভাই।
খুবই সুন্দর লাগতেছিল ভাই।
ভাই এখানে যা আছে সব সেগুনের।
সেগুন কাঠের গ্যারান্টি কতদিনের ভাই?
ভাই চিটাগাং সেগুনের 30 বছরের লিখিত গুণ গ্যারান্টি। 13 গোলাপ সেই ভাইরাল।
ভালোবাসার 13 গোলাপ কত?
জি ভাই 19।
19। সম্পূর্ণ হাতে নকশা করা।
জি ভাই।
মাঝখানে দেখতেছে তিনটা ড্রয়ার, 2 2 1, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল।
জি ভাই।
এটার পায়টা কত কত?
ভাই এটা 5 5, এটা 5 5, এটা 13,000 টাকা ফুল বক্স, ডেলিভারি ফ্রি।
হাতাটা ফুল বক্স 13,000 টাকায়, Delivery free. আসসালামু আলাইকুম জুবাইর ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার মাথায় ভালো আছি।
আচ্ছা, ঘুরতে ঘুরতে তো আবার চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচারে ভাই।
জি ভাই ইনশাল্লাহ।
রিজনেবল প্রাইসে মানেই মক্কা মদিনা ফার্নিচার, এই তো নিত্য নতুন ডিজাইন।
জি ভাই নিত্য নতুন ডিজাইন আর নিত্য নতুন আপডেট।
ওয়াও, প্রথমে এটা কি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন ভাই?
ভাই এটা পুরাই গাছ দিয়ে তৈরি করছি খাট, আনাম গাছ।
সে আনাম গাছ, খুবই চমৎকার। এটা ফুল বক্সে থাকবে নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, দুই পিসে যেটা সাইড পাল্লা নাকি? এটা 3 ইঞ্চি ফিটনেস নাকি ভাই?
জি ভাই। জি ভাই।
3 ইঞ্চি না? আচ্ছা,
ভাই আর আজকে প্রবাসী ভাইদের জন্য দারুণ অফার, ইচ্ছা স্বাধীন অ্যাডভান্স, ইচ্ছা স্বাধীন অ্যাডভান্স
দারুণ অফার। এটা প্রাইসটা কেমন আসবে ভাই? আচ্ছা, কত দাম? কত ডিসকাউন্ট দেবেন না?
মাত্র 40,000, 5,000 ডিসকাউন্ট, 35।
35। মক্কা মদিনা ফার্নিচারে কিভাবে আসবে ভাই অ্যাড্রেসটা?
ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পাড়ে লাবণীর সামনে মক্কা মদিনা ফার্নিচার।
হুম হুম আচ্ছা ভাই, এই যে এই রোডটা যে দেখতে পাচ্ছিলাম, এটা কোথা থেকে আসলো ভাই?
ভাই এটা ঘাটারচর।
ঘাটের চর থেকে নাকি?
জি ভাই।
আচ্ছা, আর এই দিকেরটা এটা কোথা থেকে আসলো ভাই? এদিকের এই রোডটা মোহাম্মদপুর।
ভাই এটা হচ্ছে মোহাম্মদপুর।
আর এগুলো কি আপনাদের ফার্নিচার ডেলিভারি যাচ্ছে নাকি ভাই?
ভাই এটা এখন বরিশাল ডেলিভারি যাচ্ছে।
বরিশাল ডেলিভারি যাবে ভাই?
জি ভাই।
কি কোন ভাই, সত্যি নাকি?
একবারে পানির দামে ভাই।
পানির দামে ভাই?
জি ভাই।
এক গাড়ি মাল পাঠাইতেছেন, কয় হাজার টাকা অ্যাডভান্স করছে ভাই?
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, ইচ্ছে স্বাধীন অ্যাডভান্স।
মাত্র 200 টাকা অ্যাডভান্স করছে, সত্যি নাকি ভাই? আচ্ছা, ইচ্ছা স্বাধীন অ্যাডভান্স। তবে এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
জি ভাই। এই যে দেখেন
কি দেখাবেন ভাই? এটা তো ভাই আনাম গাছ ভাই, সেই 8 ইঞ্চি।
খাট ভাই। জি ভাই 8 ইঞ্চি ফিটনেস। জি ভাই।
ওরে ভাই, head side leg side same to same.
ভাই এই একটা খাট তৈরি করতে 3 মাস সময় লাগে।
3 মাস।
3 মাস, 60,000 টাকা, 5,000 ডিসকাউন্ট, 55,000 টাকা।
এটা প্রাইসটা কত আসবে? ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? ঈদ ধামাকা অফার দিবেন না ভাই? 55। আর কিছু কমান না ভাই?
জি ভাই। আরো 2,000 কম ভাই, 53,000।
কত টাকা হলো?
জি ভাই।
53,000 টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এই যে দেখেন এদিকে আছে সেমি বক্স খাট।
এগুলো কি আকাশমণি?
বাইশ চালান 19, দেখ চালান 19, যেটা নিবেন 19, 19, 19 সেমি বক্স।
19। দর্শক 19,000 টাকা, 19,000 টাকা। আচ্ছা, সেমি বক্স নাকি?
জি ভাই 22 চালান 19, ইচ্ছা স্বাধীন, আনলিমিটেড অফার, চারটে মাল কিনলে ম্যাট্রিক্স ফ্রি, ম্যাট্রিক্স ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা, মানে ইচ্ছা স্বাধীন অ্যাডভান্স। আর এই যে জিলাপি, চারটা মাল কিনলে ম্যাট্রেস একদম ফ্রি। আচ্ছা, এই টপ কলস ভাই, এটা তো আকাশমণি কাঠের ফুল বক্স।
জি ভাই এটা ফুল বক্স, 6 ফিট 7 ফিট, এটা 40,000, 5,000 ডিসকাউন্ট, 35,000, একবারে home delivery, ইচ্ছা স্বাধীন অ্যাডভান্স, মাত্র 20,000, delivery free, Delivery free.
এটার দাম কত আসবে? 40। কত টাকা হলো? 35,000 টাকা, home delivery free. আচ্ছা, এটার দাম কত আসবে? 20,000 টাকা, delivery free. আচ্ছা, এদিকে কিন্তু আরো মডেল আছে।
এই যে দেখেন, এই যে আপেল মডেল, এটা 19, কলস মডেল 19, এটা 19।
আপেল কত? এটা 19, এটা 19, এটা 19।
জি ভাই, এই যে দেখেন এটা ফুল বক্স।
ওরে ভাই সেই গন্ধক ভাই, Full box. এই যে দেখেন ফুল বক্সের খাট, এটা প্রায় 23,000 টাকা ফুল বক্স।
জি ভাই, এটা 23,000 টাকা। জি ভাই, জি ভাই।
আচ্ছা এরপরে কি দেখাবেন ভাই?
ভাই একটা আছে 19,000, একটা আছে 20,000, এটা 13 গোলাপ সেই ভাইরাল।
19,000 টাকা। এটা 20। ভালোবাসার 13 গোলাপ কত?
জি ভাই 19।
19। আচ্ছা এরপরে কি দেখাবেন ভাই জুবের ভাই?
ভাই আমার দেখানোর শেষ নেই।
আচ্ছা এটা তো ফুল বক্স, এটা 2 ইঞ্চির মধ্যে করা না।
এই যে দেখেন একটা হেড সাইড লেগ সাইড। জি ভাই, মাত্র 40,000, 5,000 ডিসকাউন্ট, 35, ডেলিভারি ফ্রি, ইচ্ছা সেদিন অ্যাডভান্স, মাত্র 13,000, সেমি বক্স।
এটা প্রাইসটা কত আসবে? 40, 35। আচ্ছা এরপরে কি দেখাবেন ভাই? এটা কত? 13,000 টাকা, ডেলিভারি ফ্রি।
জি ভাই, এটা 19,000, এটা 20, এই যে এগুলা যেটাই নেন 20।
আচ্ছা এটা এটা 19, এটা 20, 20। আচ্ছা এরপরে কি দেখাবেন ভাই?
ভাই এই যে 2-2 সোফা।
Lata model sofa set 2 2 1, দুইটা টি টেবিল একটা সাইড টেবিল, কত দাম?
জি ভাই, জি ভাই, জি ভাই, মাত্র 22,000, delivery free.
22, delivery Free.
জি ভাই, এই একটা 2 2 1।
আচ্ছা এরপরে ভাই এটাও ডেলিভারি ফ্রি, কত?
জি, এটা আছে 2 2 1।
এটাও ডেলিভারি ফ্রি।
জি 22,000। ভাই এদিকে আছে সুকেজের কালেকশন।
আচ্ছা এরপরে কি দেখাবেন? সুকেজের কালেকশন, এটা চার পাল্লা উপরে, মাঝখানে দুইটা, দুই পাশে দুইটা পাল্লা।
জি ভাই, জি ভাই, জি ভাই।
সেলফের কাঠটা কি কাটাবে ভাই?
ভাই সম্পূর্ণ আকাশি, ভিতরে বাহিরে সব আকাশি, শুধু পিছে ফ্লাইবোর্ড।
অল আকাশি। দাম কেমন আসবে? দাম কেমন আসবে এটার?
25,000, ডেলিভারি ফ্রি।
25, Delivery free. এটা 24,000 টাকা, Delivery free.
এটা হচ্ছে 24,000, ডেলিভারি ফ্রি।
আর এইদিকেরটা কত ভাই এটা?
এই একটা আছে দেখেন, এটা এখন রং বার্নিশ করা হয়েছে, কালকে ডেলিভারি যাবে। এটা ঢাকার ভিতরে যাবে, মহাখালী।
আচ্ছা এটার দামটা কেমন আসবে?
এটা 25,000।
25,000 টাকা, ডেলিভারি ফ্রি।
জি ভাই, ডেলিভারি ফ্রি।
আচ্ছা এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, Delivery free.
এটা 25,000, ডেলিভারি ফ্রি। ভাই অসময়ের সময়ের যোগ্য আল্লাহ ভাই, সুবক সহকারে 8,000 টাকা, 8,000, 1,000 ডিসকাউন্ট, ডেলিভারি free, 7,000 টাকা।
আচ্ছা হুম হুম আচ্ছা সেই আলনা। আচ্ছা মানে সুবাক সহকারে দাম কত? মাত্র ডেলিভারি ডেলিভারি ফ্রি, 7,000 টাকা দাম। আচ্ছা লাভ খাট কত ভাই?
এটা 13,000 টাকা, ফুল বক্স, ডেলিভারি ফ্রি।
ফুল বক্স 13,000 টাকায়, Delivery free.
এই যে ওয়ার্ড্রোব দেখেন ভাই।
আচ্ছা এই যে সেই ওয়ার্ড্রোব ভাই, আকাশমণি কাঠের, কত দাম?
জি ভাই, এটাকে চারটে ওয়ার্ড্রোব আছে দেখেন।
আচ্ছা এই এটা কত?
এটা 19,000, 19,000, এটা 19,000, 19,000, এটা 19,000।
এটা কত? 19। এটা ভাই কত? এটা এটা 19,000 টাকা।
জি ভাই, এই যে দেখেন এগুলো ফুল বক্স, রং বার্নিশ ছাড়া, একবারে র অবস্থায় রং বার্নিশ ছাড়া, মাত্র 23,000, Delivery free.
আচ্ছা এরপরে কি রাখবেন ভাই? একদম র অবস্থা নাকি? আচ্ছা এটা প্রাইসটা কত আসবে? ডেলিভারি ফ্রি। আচ্ছা এটার দাম কত আসবে?
এটাও 23,000, এটাও 23,000।
ডেলিভারি ফ্রি, Delivery free.
জি ভাই। ভাই আমার চারটে মাল কিনলে একটা ম্যাট্রিক্স ফ্রি,
আচ্ছা এরপরে চারটে মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
ইচ্ছা স্বাধীন অ্যাডভান্স।
এই যে সেই লাগতেছিল ভাই, অস্থির।
জি ভাই, রং বার্নিশ ছাড়া মাত্র 23,000, ডেলিভারি ফ্রি।
কত দাম? ডেলিভারি ফ্রি।
এটাও 23,000, 23,000।
এটা ডেলিভারি ফ্রি, এটাও ডেলিভারি ফ্রি।
জি ভাই।
আচ্ছা মানে
ভাই আসেন আমার কিছু সেগুনের কালেকশন দেখাই।
সেগুন কাঠের কালেকশন।
জি ভাই,
দর্শক আপনারা তো সবসময় দেখেন গাছের বাগান, আর আজকে দেখবেন মক্কা মদিনা ফার্নিচারে ফার্নিচারের বাগান। দেখেন ফার্নিচার আর ফার্নিচার, ফার্নিচার আর ফার্নিচার।
জি ভাই, এই যে ভাই এই ড্রেসিং টেবিল আকাশি, মাত্র 11,000 টাকা, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
আকাশি কাঠের ড্রেসিং টেবিল 11,000 টাকা। আর এটা কত? 15,000 টাকা। এটা 15,000 টাকা, 17,000 টাকা।
আর এটা হচ্ছে 17,000 টাকা। এই যে দেখেন, এই যে হচ্ছে সেগুনের রাজ্য, সেগুনের 2.5 ইঞ্চি ফিটনেসের ফুল বক্স।
সেগুনের রাজ্য। কত দাম?
এটা হচ্ছে 2.5 ইঞ্চি ফিটনেসের ফুল বক্স 50,000, Delivery free.
50,000 টাকা। আচ্ছা, এদিকেরটা ভাই 50,000, Delivery free.
এটা সূর্যমুখী, এটাও 50,000। জি ভাই। একটা আছে গাছ মডেল, এটাও 50,000।
হুম হুম 50,000, ডেলিভারি ফ্রি।
এটা আসল মডেল 40,000।
40,000, Delivery free.
জি ভাই।
আচ্ছা, এরপরে 40,000, ডেলিভারি ফ্রি।
ফোম কাটিং 40,000। এই যে আসল মডেল, এটা 50,000।
এটা 50,000, ডেলিভারি ফ্রি।
এই যে ভাই 3 ইঞ্চি ফিটনেস, 3 ইঞ্চি।
3 ইঞ্চি ফিটনেস, খুবই সুন্দর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই, এটা হচ্ছে 65,000, 5,000 ডিসকাউন্ট 60,000।
60,000 টাকা, ডেলিভারি ফ্রি।
এটা 3, জি ভাই।
ভাই এটা, ভাই এটা, ভাই এটা না দেখালে নয় ভাই, ডেলিভারি ফ্রি।
এটা হচ্ছে ফুল বক্স, এটা 2 ইঞ্চি ফিটনেস, এটা হচ্ছে 40,000 টাকা।
আচ্ছা, Delivery free. আর এদিকে ড্রেসিং টেবিলটা ভাই সেলফের গ্লাস হবে নাকি?
জি ভাই, এটা হচ্ছে জি, এটা হচ্ছে গ্লাসের 10 মিলি গ্লাসের সেল, এটা হচ্ছে আপনার 40,000 টাকা।
কত দাম? Delivery free, delivery free,
জি, এটা হচ্ছে 25,000 টাকা। এটা হচ্ছে যে 22,000 টাকা।
delivery free, delivery free.
এটা 25,000 টাকা। জি ভাই, এটা হচ্ছে 22,000 টাকা।
এটা আচ্ছা, ডেলিভারি ফ্রি।
আর চার পাল্লার চিটাগাং সেগুনের, এটা হচ্ছে 35,000 টাকা।
ওয়াল কেবিনেট 35,000 টাকা।
জি, তাও রং বানিশ ডেলিভারি সব ফ্রি।
আচ্ছা ওকে, এরপরে কি দেখাবেন ভাই জুবের ভাই?
ভাই এই যে দেখেন কালেকশনের ভরপুর ভাই।
ওরে ভাই সেই কালেকশন ভাই, আকাশমণি কাঠের ডাইনিং টেবিল, কত দাম?
এটা আকাশি ডাইনিং, 6 চেয়ার, 25,000, 3,000 ডিসকাউন্ট, মাত্র 22,000, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি কত? 22,000 টাকা। আচ্ছা, এই সেগুন কাঠের কেবিনেট ভাই খুবই সুন্দর লাগতেছিল ভাই।
জি ভাই। ভাই এখানে যা আছে সব সেগুনের।
সেগুন কাঠের গ্যারান্টি কতদিনের ভাই?
ভাই চিটাগাং সেগুনের 30 বছরের লিখিত গুণ গ্যারান্টি।
আচ্ছা, দাম,
30 বছরের আগে গুণে ধরলে একটা দিয়ে এটা নিয়ে যাবে সরাসরি চেঞ্জ।
এটা দাম কত আসবে?
এটা 45,000।
Delivery free.
জি ভাই, ওটা 45,000।
এটাও ডেলিভারি ফ্রি।
জি ভাই, এটা 45,000, এটাও 45, 45,000।
আচ্ছা, এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা 45, ডেলিভারি ফ্রি। এটা কত? এটাও ডেলিভারি ফ্রি।
জি ভাই, এই যে 3 পাল্লার আলমিরা আছে দেখেন।
ওরে ভাই, এদিকে আলমারি খেলাই করি না ভাই।
জি ভাই, 45,000।
এটা কত প্রাইস? Delivery free.
জি, এটাও 45,000।
আর এটা Delivery free. এইটা তো সেই ভাই লাগতেছিল ভাই, এটা কত দাম?
জি, এটাও 45,000, এটাও 45,000।
গ্যারান্টি কতদিনের?
30 বছর একবারে মেমতের লিখিত 30 বছর।
30 বছর।
30 বছর আগে গুনে ধরলে একটা দিয়ে এটা নিয়ে যাবে।
আচ্ছা, এরপরে এদিকে এটা টু পার্টের, এটার দাম কত আসবে?
এই যে টু পার্টের, যেটাই নেন 35,000।
এটার পাল্লা গেল কই ভাই?
ভাই এটা পাল্লা আছে, মানে খুললে রাখছি কাস্টমারটা দেখানোর জন্য।
দিবেন তো পারে। আচ্ছা, কত দাম এটার?
এটা 35,000।
35। ভাই এদিকে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর টপ মডেলের ডাইনিং টেবিল, খুবই চমৎকার।
ভাই এটা হচ্ছে যে টপ ডাইনিং। জি ভাই, এই যে দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন, এটা প্রাইসটা কত আসবে ভাই?
জি ভাই, এটা 10 মিলি গ্লাসের, এটা হচ্ছে 55,000 টাকা। 55,000 টাকা, 2,000 ডিসকাউন্ট, 53,000 টাকা।
53,000 টাকা।
জি ভাই, এটা 53,000 টাকা, রং বানিশ ডেলিভারি সব ফ্রি।
এটা লাস্ট প্রাইস এটাই, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এদিকে আরেকটা মডেল,
এই একটা আছে, এটা হচ্ছে glass dining.
glass model dining table, ওয়াইফাই মডেল, কত?
জি ভাই, এটা হচ্ছে 35,000 টাকা। জি ভাই, এটা 35,000।
35, ডেলিভারি ফ্রি।
জি ভাই, Delivery free. এই যে দেখেন।
ভাই এই ক্যাবিনেটটা না দেখালেই নয় ভাই, সেই সম্পূর্ণ হাতে নকশা করা, মাঝখানে দেখতেছে তিনটা টায়ার, দুই পাশে দুইটা পাল্লা।
জি ভাই, সম্পূর্ণ হাতে নকশা ভাই। জি ভাই, জি ভাই, জি, মাত্র 48,000, 3,000 ডিসকাউন্ট, 45,000, রং বানিশ ডেলিভারি সব ফ্রি, একবার সব আমার।
এটা প্রাইসটা কত আসবে? 48। কত টাকা হলো দিলে? 45। সব আপনার, ডেলিভারি ফ্রি। আচ্ছা,
ইচ্ছা স্বাধীন অ্যাডভান্স করবেন, 4টে মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
জি ভাই, এই যে এই একটা দেখেন
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন? ওরে ভাই সেই কিন্তু সেগুন কাঠের না, মানে ভরপুর নকশা করা।
ভাই, সম্পূর্ণ কাজ। জি ভাই, চিটাগাং সেগুন।
এটা প্রাইসটা কত আসবে?
জি ভাই, এটা 48,000, 3,000 ডিসকাউন্ট, 45,000।
ডেলিভারি ফ্রি, 3,000 টাকা, 45।
জি ভাই, এটা আছে গ্লাস ডাইনিং, এটা আছে corner সুকেস বলে ভাই।
আচ্ছা, গ্লাস মডেল ডাইনিং টেবিল, দর্শক দেখতে পাচ্ছেন দেখেন খুবই চমৎকার, মাঝখানে কত মানে সবই পাল্লা, নিচে যা আছে সবই পাল্লা।
জি ভাই,
গ্লাসের সেল পাবে 10 মিলি। এটা প্রাইসটা কত আসবে?
জি ভাই, মাত্র 65,000, 5,000 ডিসকাউন্ট ভাই।
65। ভাই যদি মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে চায়, এই জন্য রং মানে ছাড়া, তাহলে কত হলে ডিসকাউন্ট প্রাইসে?
এই জন্য তো রং বার্নিশ ছাড়া রাখছি। জি ভাই, 5,000 ডিসকাউন্ট, 65,000 টাকা তো 5,000 ডিসকাউন্ট 60,000 টাকা।
60,000 টাকা হলে বিক্রি করে দিচ্ছেন।
জি ভাই, জি ভাই, এটা 35,000।
এদিকে টুপেটা আলমারিটা কেমন ভাই দাম? আনারস মডেল।
জি ভাই, ভাই এটা হচ্ছে 2 2 1।
আচ্ছা এদিকে আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, সেমি ভিক্টোরিয়া 2 2 1, দুইটা সাইড টেবিল একটা টি টেবিল।
জি ভাই, ভাই এটা 5 5, এটাও 5 5, মাত্র 45,000, 2,000 ডিসকাউন্ট, 43,000।
এটার পায়টা কত কত? হাতাটা? আচ্ছা প্রাইসটা কত আসবে ভাই? ডিসকাউন্টে কত রাখবেন? কত টাকা হলো? 43,000 টাকা।
জি ভাই, ভাই এই যে দেখেন মাল ডেলিভারি দেওয়ার আগে আমরা প্রসেসিং এর কাজ করি, এই যে দেখেন, পরে এরকম ডেলিভারি দেই ভাই।
আচ্ছা এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? এই যে দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা এইভাবে ডেলিভারি দেন, যেটা আমরা শুরুতে দেখিয়ে দিছিলাম।
জি ভাই, জি ভাই,
আচ্ছা সরাসরি যদি আমাদের দর্শকরা মক্কা মদিনা ফার্নিচারে আসতে চায় কিভাবে আসতে হবে ভাই?
ভাই ঢাকা কেরানীগঞ্জ, আমরা হচ্ছে লাস্ট বর্ডারে, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পারে লাবণীর সামনে মক্কা মদিনা ফার্নিচার এন্ড।
দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন। এবং যারা আসতে যাচ্ছেন না অবশ্যই অবশ্যই ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে কিন্তু ফার্নিচারগুলো কিন্তু আপনারা ভালোভাবে দেখে নিতে পারবেন।
জি ভাই,
সব কথার এক কথায় আপনাদের ইচ্ছা মতো অ্যাডভান্স করে কিন্তু এখান থেকে ফার্নিচার নিতে পারতেছেন।
জি ভাই,
মানে লাখ টাকার ফার্নিচার মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেও কিন্তু চলতেছে।
500 লাগবে না ভাই, হ্যাঁ ইচ্ছা স্বাধীন, হে যে যেটা করবে ওটাই।
আচ্ছা ইচ্ছা স্বাধীন। ওকে, তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। জুবাইর ভাই নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে দেখলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।